রাজু শিপন লালু কোথায় রে তোরা এইদিকে আয় তো বাবারা বাবা আমাদের ডাকছো হ্যাঁ বাবা আমি তোদেরকে ডাকছি বলছি কি আমার শরীরটা ভালো লাগছে না তোরা আজ মাঠে যা আমি পারবো না বাবা তোমার বড় ছেলেকে বলো আমিও যাইতে পারবো না তোরা পারবি না তাহলে আমি একা একা মাঠে যাব আমি পারবো না একা একা কাজ করতে চুপ কর তোরা চুপ কর তোরা একসাথে এখন মাঠে যাবি আর জমিটা ভালো মতো চাষ করবি আমার এই তিন ছেলেকে নিয়ে কি করব। সারাক্ষণ একে অপরের উপর হিংসাম সাহায্য করবে আমার এই কাঠগুলো বাড়িতে পৌঁছে দেবে রাস্তায় দাঁড়িয়ে সাহায্য যাচ্ছে বলি আমাদের কি কোনো কাজ নেই যে তোমার কাঠগুলো বাড়ি পৌঁছে দেব এই বয়সে কাঠ বয়ে নিয়ে যেতে পারো না তাহলে কেন কাট কাটতে যাও তোমরা এমন কেন করছো তোমরা তো আমার ছেলের মতো ছেলের মতো ছেলে তো না কি অহংকারী আর হিংসুটে এই তিন ছেলে হে অপরালা তুমি এদের বিচার করো নে কাজ শুরু কর জমিটা ভালো মতো কোপাতে হবে না হলে বাবা আবার বকবে এই কিছু কোদালের সাথে লাগলো বলে মনে হলো দেখি তো কি রে বড় ভাই মেজো ভাই মাটিতে বসে কি করছে হ্যাঁ তাই তো এই চল তো গিয়ে দেখি কি রে মেজো ভাই কি খুঁজছিস এমন করে এই কোদালের সাথে মনে হল কিছু যেন একটা বাঁধল বুঝলি আরে বাহ কি সুন্দর পুতুল এটা আমার পুতুল দে দে আমাকে দে ভাই চল আমরা পুতুলটাকে বাড়ি নিয়ে যাই রে তোরা জমিটা ভালো মতো চাষ করেছিস তো হ্যাঁ বাবা আচ্ছা শোন আমি যাব। একটা সাধু আসবে। এই টাকাগুলো দিবি তাকে বুঝলি আচ্ছা বাবা ভাই দেখ পুতুলটা কত সুন্দর কি মায়াবী চোখ আমি মনে করেছিলাম এটা শোনার হবে কিন্তু এটা তো পিতলের তাতে কি হয়েছে রেখে দিই ঘরে কিরে তোদের কি ঘুম ভাঙল রাজু শিপন লালু কোথায় গেলি তোরা এত সকাল সকাল ডাকছো কেন বাবা কাল বলেছিলাম না আমি আজ গঞ্জে যাব হ্যাঁ বাবা তা যাও মনে করে সাধু বাবা টাকাগুলো দিয়ে দিস ঠিক আছে আমি চললাম এই সাধুকে কেন টাকা দিতে যাব যাবো এই বাবা কেন যে শুধু শুধু সবাইকে টাকা পয়সা দেয় বুঝি না সেটাই তো বাবা কেন টাকা দেবে আচ্ছা ভাই একটা কাজ করলে কেমন হয় টাকাগুলো আমরা তিন ভাই ভাগ করে নিই বাবা যদি এসে কিছু বলে বাবা আসলে কিছু একটা বলে বুঝিয়ে দেব এতগুলো টাকা কেন সাধুকে দিতে যাব রমেশ রমেশ বাড়ি আছিস রমেশ বাড়িতে নাই বাবারা না বাবা তো গঞ্জে গেছে ও আচ্ছা আচ্ছা ও চলে গেছে তাহলে রমেশ বলেছিল কিছু টাকা রেখে যাবে কই না তো বাবা কোনো টাকা রেখে যায়নি তো কিন্তু রমেশ বলেছিল বাড়িতে সে টাকা রেখে যাবে আচ্ছা যাই হোক আমি তাহলে চলি কেমন সাধুকে কিভাবে বোকা বানালাম আচ্ছা চল একটু ঘুরে আসি কি রে এই অসময়ে বৃষ্টি শুরু হলো যে চল চল বাড়িতে চল ফিজে গেলাম রে ভাই ফিজে গেলাম একদম এ কি বৃষ্টির মধ্যে এই মেয়ে কোথায় যাচ্ছে এ যেখানে যায় জায়গা তাতে তোর কি চল চল ঘরে চল সেই কখন থেকে বৃষ্টি শুরু হয়েছে এখনো থামছে না হ্যাঁ আবার বাবাও এখনো বাড়িতে ফিরল না একি এত রাতে এই মেয়ে এখানে কি করছে মেয়ে কোথায় মেয়ে ওই তো জানালার ধারে মেয়ে কই জানালার পাশে তো কেউ নেই এ ছিল তো তুই মনে হয় ভুল দেখেছিস চল ঘুমিয়ে পড়ি রাজু শিপন লালু কোথায় রে তোরা কি রে শিপন কই বাবা শিপনের অনেক জ্বর এসেছে হঠাৎ জ্বর এসেছে চল তো দেখি বাবা তুমি এসেছো। হ্যাঁ বাবা আমি এসেছি তা কাল কি বৃষ্টিতে ভিজেছিলি হ্যাঁ বাবা কাল একটু ঘুরতে গিয়েছিলাম তখন বৃষ্টিতে ভিজেছিলাম আচ্ছা তাহলে তুই বিশ্রাম তো পানি নিায় কে ওখানে কে হে কি ওই মেয়েটা মনে হচ্ছে লালু বাবা কোথায় যাচ্ছিস তুই এত রাতে লালু ও লালু কি ব্যাপার লালু আমার কথা শুনতে পারছে না কেন বাবা তুমি ওই মেয়ে কি বলছিস আবোল তাবো মেয়ে এখানে মেয়ে কোথেকে আসবে চল ঘরে চল

সাধু বাবা আমি জানি আমার ছেলেদের অনেক হিংসা কাউকে কিছু দিতে চায় না এই জন্য হয়তো সে আপনার টাকাগুলো দেয় নাই ওরা ছোট মানুষ ওদের ক্ষমা করে দেন ঠিক আছে চল এই বাড়িতে এক আত্মার ছায়া পড়েছে সাধু বাবা হ্যাঁ এখন আমি কি করবো তোর তিন ছেলেকে ডেকে নিয়ে আয় আর পুতুলটাকে নিয়ে আসিস খোরা খোড়া আমাকে মেরে ফেলেছিস আমরা কাউকে মারি নাই সেদিন তুমি মাটি যাওয়ার সময় যে বুড়িটাকে দেখেছিলি ওটা আমার মা তোরা আমার মাকে সাহায্য করলে হা আমার মা করতো না তাই আমি ওদের এই শাস্তি দিচ্ছি ওরা তো নিজ হাতে তোকে মারে নাই না আমি ওদেরকে ছাড়বো না আমাদের ক্ষমা করে দেন আমরা কথা দিচ্ছি এরপর থেকে আমরা সবাইকে সাহায্য করব তোদের কোনো ক্ষমা নেই কোন ক্ষমা নেই তোদের ঠিক আছে তাহলে তুই যাবি না না